ও শ্যামা মা, তুমি কি বলেছো এই গরম ধুনুচি ধরো বলে? বলো তোমার ঘাড়ে নাকি কৃষ্ণকালী মা আসে, শ্যামা মা আসে, শিব শ্যামা মা আসে। এই গরম ধুনুচি ধরার সাথে মায়ের কি সম্পর্ক? দেখো আমিও ধরেছি, জল জানতো আগুন, এটা গরম, অবশ্যই এটা গরম, আর এটা কিন্তু গরমই থাকে, কারণ ধুনো ধরলে অবশ্যই গরম থাকে। দেখো আমিও তো ধরেছি, আমুক তো ধরেছি, দেখো দেখো আমার হাত দিয়ে এটা কিন্তু জ্বলছে, দেখো, আর আগুনটাও দেখো, দেখো কতটা জ্বলছে, ঠিক আছে? তা আমু ধরেছি, তুমি কি বললে আমি মাটির পাত্র নিয়ে নাকি ধরেছিলাম? এটা কিন্তু পিতেলে, দেখো এটা কিন্তু পিতেলে, আর এই পিতেলে ধুপির ধুমোটা কিন্তু আমি ধরেছি নিজের হাতে। তো এটা ধরেছি মানে আমার এই নয় যে আমার ঘাড়ে ভগবান আসে, তাই তো? আজকে আমি এই ভণ্ড শ্যামার আসল রূপটা তোমাদের সামনে খুলে ধরবো। এ নিজে কতটা ভণ্ড, এ নিজের ভিডিওটাই প্রকাশ করেছে। অ্যাকচুয়ালি কি বলতো, একটা মানুষ যদি নাটক করে, সেই নাটকটা কিভাবে ধরা পড়ে জানো? তার কর্মে ধরা পড়ে, তার ব্যবহারে ধরা পড়ে, তার কথাবার্তায় ধরা পড়ে। যে অন্যায় করে তা সে কিন্তু নিজেই সেটা প্রকাশ করে, কারণ সে যদি নিজে প্রকাশ না করে তাহলে অপরের জানার কোনো কারণ নেই বা সে কখনো জানতে পারবে না, সে নিজেই জানিয়েছে। আর আজকে আমি তোমাদের সামনে এই ভণ্ড শ্যামার মুখোশটা খুলে টেনে বের করব। আমাকে বলেছে যে তুমি এরকম ভিডিও করবে না, অবশ্যই আমি করতাম না, কিন্তু কালকে যখন দেখলাম একটা মায়ের বয়সী উনি একজনকে এমনভাবে বুড়িমা বুড়িমা বলছেন, তুতলি বলছেন, তো বুড়িমার মৃত্যু বলছে যে আর কয়দিন পরে তো তুমি চলে যাবে, আর কয়দিন পরে তো তুমি মারা যাবে, তুমি কেন আমার পিছনে লেগেছো? আরে এই যে শ্যামা মা, কখনো কেউ কখনো বলে তুমি নাকি তুমি মা পেয়েছো? আর যে মা পায় সে কখনো বলতে পারে একটা মায়ের বয়সী মাকে যে তুই মরে যাবি, দুদিন পরে চলে যাবি শ্মশানে, আর এখনই আমাকে নিয়ে এই নাটক করছিস, আমাকে নিয়ে এইসব উল্টোপাল্টা কথা বলছিস? কখনো কারো ঘাড়ে মা আসলে কখনো কখনো এরকম বলতে পারে না। এই যে গরম ধুনো, এই ধুনো নিয়ে সে একটা ভিডিও করেছে বা একটা ভিডিওতে বোঝাতে চাইছেন তার ঘাড়ে ভগবান এসছে। আমি মেনে নিলাম শ্যামা মায়ের ঘাড়ে ভগবান এসছে, ঠিক আছে, আমি মেনে নিলাম শ্যামা মায়ের ঘাড়ে ভগবান এসছে, ঠিক আছে। তাহলে এই গরম ধুনোচিটা সে ধরেছে, ধরে নাচ করছে, কথা বলছেন, ভগবান কখনো আমি তোদেরকে বলেছি না তোরা এটা করবি না, তোরা এটা করবি না, ফুলকা ভালো হয়ে যাবে এরকম করছে। তা একটা ভগবান কখনো এমন করতে পারে? একটা ভগবান কথা কখনো এরকম হতে পারে? মেনে নিলাম ওর ঘাড়ে পেতনি, নয়তো ভূত, নয়তো রাক্ষসী, নয়তো ডাইনি, এই চারটের মধ্যে যে কোনো একটা হয়তো প্রবেশ করে, আর প্রবেশ হয়তো করে না, কিন্তু ও এইগুলো সব মাত্র মানুষকে ভুজরূপি দিয়ে এই যে নিজেকে বড় প্রমাণ করার জন্য এই কাজগুলো করছেন। আপনারা বোঝার চেষ্টা করুন, আর আপনারা যদি না বোঝেন আমার কিচ্ছু বলার নেই, কিন্তু আমি আমার কর্তব্য করে যাব।
যে ভগবান আছে কি নেই। ভগবান যদি সত্যি থাকে, আমি যদি অন্যায় করে থাকি অবশ্যই আমি সাজা পাবো, আর ভগবান যদি সত্যি না থেকে থাকে তাহলে আমার কিছু হবে না। এটা আমি তোমাদের অন ক্যামেরায় বলে গেলাম। কারণ ভগবান বলেছেন অন্যায় করা আর অন্যায় সহ্য করা একই অপরাধ। যেই সব মানুষ মঙ্গলা মায়ের মন্দিরে যাওয়ার পরে শ্যামা মায়ের কাছে যায় তারা উপকার পাচ্ছেন, শ্যামা মা বড় বড় করে লিখছেন যে আমার কাছে আসলেই তারা উপকার পাচ্ছেন। তাহলে যদি তোমাদের এতই বিশ্বাস ছিল যে শ্যামার কাছে গেলে আমাদের উপকার হবে, কেন তোমরা আগে যাওনি? কেন তোমরা ওই মঙ্গলা মায়ের কাছে গেলে? কেন তোমরা শিবশ্যামা মায়ের কাছে যাওনি? বদনাম করার জন্য, মাকে খারাপ প্রমাণ করার জন্য? আপনারা দুই চারজন খারাপ বললে কখনো মঙ্গলা মা খারাপ হয়ে যাবে না। হাজার হাজার ভক্ত, লাখ লাখ ভক্ত, কত কোটি কোটি ভক্তর আগমন হচ্ছে দিনের পর দিন। সেই সব ভক্তদের আটকানোর ক্ষমতা তোমাদের মতন কিছু মানুষের নেই, যারা দিনের পর দিন ভগবানকে নিয়ে ব্যবসায় নেমেছেন আর ব্যবসা করে তারা উপরে উঠতে চাইছেন। একটা কথা মাথায় রাখবেন, শ্যামামা একটা কথা বলেছেন না যে যেই ভক্ত মঙ্গলা মায়ের পা ধোয়াচ্ছে এটা কিন্তু ভক্তদের দোষ না, দোষ হচ্ছে মঙ্গলা মায়ের। তেমনই তিনি যে কাজগুলো করছেন তার কাছে যেই ভক্তগুলো যাচ্ছে সেই ভক্তগুলোর দোষ না, দোষ হচ্ছে কিন্তু তার। কারণ সে মিথ্যে নাটক করে এইগুলোকে, মানুষগুলোকে তাই টেনে নিয়ে যাচ্ছে। মানুষ অনেক কষ্ট, অনেক দুঃখ থেকে মায়ের কাছে যায় যে মায়ের কাছে গেলে যদি আমার উপকার হয়। একটা মানুষ অনেক দুঃখ যন্ত্রণা বেদনা নিয়ে যায় যে মায়ের কাছে গেলে আমি উপকার পাবো, সেখানে কি হচ্ছে? ভণ্ডামো হচ্ছে, সেখানে মিথ্যে, পুরোটাই মিথ্যেই ভরপুর। আপনারা বলুন যে শ্যামা মায়ের কাছে 1 2 3 4 জন গেছে, অনেক মানুষ অনেক দুঃখ কষ্ট নিয়ে শ্যামা মায়ের কাছে গেছে, এই ধুনুচিতা ধরে শ্যামা মা ভিডিও করছে, মা এসেছে তার ঘাড়ে, ভালো কথা। এখন ওই ধুনুচিতা আবার ধরতে বলছে সেই সব ভক্তদের, যেই সব ভক্তরা তার কাছে উপকার পাওয়ার জন্য গেছে। আরে ভগবান কি কখনো প্রমাণ চায়? ভগবান কি বলেছেন যে এই ধুনুচি ধর, তুমি নিজে এই কাজগুলো করছো, কারণ তোমার ঘাড়ে কোনো ভগবান সেই সময় ছিল না বা তোমার ঘাড়ে কখনো ভগবান আসেইনি, তুমি এই ধুনুচিটা কি করে বললে তোমার ভক্তদেরকে ধরতে? তাহলে মা প্রমাণ চাচ্ছে, তুমি কাদেরকে বোঝাতে চাইছো? মানে ভক্তদেরকে বোঝাতে চাইছো বা তোমার দর্শকরা যারা তোমার ভিডিওটা দেখে তাদেরকে বোঝাতে চাইছো এই দেখ আমার এখানে মা এসে গরম ধুনুচিটা ধরতে পারে কি না দেখ, সেটাই তুমি, আমি তো গরম ধুনুচি ধরলাম, কি হলো কি হলো কি হলো? কিছুই হলো না। কারণ এইগুলো হলো ভুজরূপী, আর এই ভুজরূপী কেউ বিশ্বাস করবে না। এই যে শ্যামা মায়ের কাছে যেই সব ভক্তরা ফোন করছেন যে আমার মেয়ে পরীক্ষা দিয়েছে পাশ করবে কিনা মা বলে দাও, সে ভবিষ্যৎবাণী বা সে মানুষের সেই বলে দিচ্ছে যে সে পাশ করবে কিনা। তাহলে একটা কথা আপনারা বলুন, সে একটা কোন মানুষ বলতে পারে? যারা জ্যোতিষী হয়, জ্যোতিষী বিদ্যা জানে, যারা তান্ত্রিক হয়, যারা জাদু শক্তি জানে, যারা তুটকা জানে, তারাই কিন্তু এইসব জিনিস করতে পারে। তাহলে এ বারবার করে কেন বলে যে মঙ্গলা মা ওই ত্রিশূলে জাদু শক্তি আছে, প্রেতাত্মা আছে, ওখানে প্রেতাত্মা কুটা আছে, কেন কেন সেই কথাগুলো বলে? যে কাজগুলো সে নিজে করে, কথায় আছে না, যে যেমন কর্ম করে সে যে যেমন কাজ করে বা যে যার মেন্টালিটিটা যেমন সে তো তেমনই করবে, বা যে যেই কাজগুলো করে তার চিন্তা ভাবনাগুলো তেমনই থাকে। সে মনে করে যে আমি এই কাজগুলো করছি মানে ওই মঙ্গলামায়ও ওই কাজগুলো করছে, তার চিন্তা ভাবনা থেকে সে এই কথাগুলো বলে থাকে। কিন্তু একটা কথা কি বলতো, একটা মানুষ যখন একটা জিনিস নিয়ে রিসার্চ করে তখন কিন্তু সেই মানুষটা বুঝতে পারে যে সেই মানুষটাকে কি বলা উচিত বা কি বলা উচিত না। একটা মানুষ দিনের পর দিন যেটা নিয়ে রিসার্চ করবে সেটার প্রতি তার অনেকটাই আগ্রহ থাকবে, বা সে বুঝতে পারবে যে এই মানুষটার এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে না। এইগুলো মানুষ কিন্তু বুঝতে পারে, যতই বলুক আমি অন ক্যামেরায় তোমাদের সামনে বলে যাচ্ছি, এই ভণ্ড শ্যামার ঘাড়ে কোনো জীবনেও ভগবান আসবে না, জীবনেও আসবে না। এই রুদ্রাক্ষর মালা শুয়ে বলছি, এই রুদ্রাক্ষর মালা যদি সত্যি হয়ে থাকে, এই রুদ্রাক্ষর মালা যদি সত্যি হয়ে থাকে, এই মালা যদি সত্যি বাবা বাবা ভোলানাথের হয়ে থাকে, আমি এই রুদ্রাক্ষর মালা শুয়ে তোমাদের সামনে বলছি, এই ভণ্ড শ্যামার ঘাড়ে কোনো দিন ভগবান আসতে পারে না। কারণ ওর ঘাড়ে একটা কারণেই ভগবান আসতে পারে না, কারণ এ প্রচণ্ড লোভী একটা মানুষ, এর মনে কোনো দয়া মায়া মমতা বলে কিছু নেই। একটা মানুষ হাজার খারাপ হোক, একটা মানুষ হাজার খারাপ হতে পারে, কিন্তু কখনো মা কোনোদিন কোনো সন্তানের ক্ষতি চায়? যার ঘাড়ে স্বয়ং মা কালী আসে, সে কি করে বলতে পারে যে তুই মরবি, তোর মরার দিন তো চলে এসছে, বেশি দিন নেই? কি করে বলতে পারে? রেল লাইনে গিয়ে দাঁড়াতে বলে এইটা বাজে মেয়ে ছেলে, এরকম ধরনের কে বলতে পারে? কোনো মা কখনো, সেবিকা কোনোদিন বলতে পারে? এই যে বলে যে আমাকে আগে বলেছে, না, তোমাকে কখনো আগে বলেনি। তোমার এই ভণ্ডামোগুলো আমি যেমন তুলে ধরছি তোমার সামনে, এরকমই তারাও কিন্তু তোমার ভিডিও তুলে ধরেছিল। তাকে তুমি রেল লাইনে দাঁড় করিয়ে দিয়েছো। আমাকে কোথায় দাঁড় করিয়েছিলে? বলেছিলে আমার চরিত্র খারাপ, আমার দুই দুটো মানে মেয়ের সাথে সম্পর্ক আছে, আমি তাদের থেকে টাকা পয়সা নিই, আমার চরিত্র খারাপ, আমার লিঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা বলেছিলে। এমন ভণ্ডামো করার তুমি জায়গা পাও না। একটা কথা শ্যামা মা সব সময়ের জন্য মাথায় রাখবে, উপরে ভগবান আছে, তুমি যতই অন্যায় করো এই রঘু তোমার পিছপা হয় না। অবশ্যই আমি ভিডিও করতে পারছি না, কারণ আমার প্রচণ্ড কাজ ছিল। তোমার তো কাজ নেই, তুমি তিন তিনটে চ্যানেলে ভিডিও ছাড়তে পারো, কি করো আমি জানি না, বাট আমার অনেকটা কাজ করতে হয়, তারপরেও কিন্তু আমি তোমাকে নিয়ে ভিডিও করি। অ্যাকচুয়ালি বিশ্বাস করো, আমি মনে মনে ভাবি, এক এক সময় ভাবি যে করবো না, প্রয়োজন নাই এই ভণ্ড শ্যামাকে নিয়ে ভিডিও করার, কারণ নিজের মানে মুখ খারাপ হবে বা নিজের নিজের নামে বদনাম ছড়াবে এই ভণ্ড শ্যামাকে। কিন্তু আমি তাও মনে করি যে যে অন্যায় করছে সেই অন্যায়টাকে দিনের পর দিন সহ্য করে এই রঘু যদি চুপ করে থাকে তাহলে ভগবানকে অপমান করা হবে। সেই ভগবানকে আমি অপমান করতে দেব না। আমি মঙ্গলা মাকে নিয়ে কোনো কথা বলবো না। এই যে তুমি বলো না যে মঙ্গলা মাকে নিয়ে কিছু বলে না, আমি মঙ্গলা মার ভুল দেখে অবশ্যই তুলে ধরেছি, যেগুলো ভুল করেছে অবশ্যই তুলে ধরবো। কিন্তু তুমি যে ভুলগুলো দিনের পর দিন করছো, এতটা ভুল কখনো আমি মঙ্গলা মাকে করতে দেখিনি। হ্যাঁ, অবশ্যই সে ভুল করেছে, অবশ্যই তার ভুল আছে, কিন্তু তাও ভুল করার পরেও কিন্তু সে শুধরেছে, এতটুকু হলেও সে কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। কিন্তু তুমি কি পরিবর্তন করতে পেরেছো নিজেকে? নিজেকে সমাধান করতে পেরেছো বা নিজে কখনো কাউকে সম্মান করতে পেরেছো? তুমি সবসময় যেটা বলো সেটাই ঠিক। তোমার ঘরে দুটো টিকটিকি আছে, যখন তুমি কথা বলো টিকটিকি ডাকলে তুমি বলো মা কথা বলছে। আরে টিকটিকির সাথে তুমি মায়ের তুলনা করছো, মা কোথায় আর টিকটিকি কোথায়? তুমি এই প্রশ্নটার উত্তর দাও, তুমি মায়ের সাথে টিকটিকির কি করে সম্পর্ক বানাতে পারো? একটা মানুষ কথা বলার সময় টিকটিকি ডাকলে পরে আমরা এটা সত্যি বলে মনে করি, কিন্তু কথায় কথায় যে টিকটিকিগুলো ডেকে ওঠে তাই বলে এটা নয় যে টিকটিকি ডাকছে মানে এটাই সত্যি কথা। আর তুমি কি বলে ওই যে মা ডাকছে, মা মা আর একটা বাবা আছে, তাহলে তুমি টিকটিকির সাথে ভগবানের তুলনা করেছো। তুমি কতটা নিচু মনের মানুষ, টিকটিকির সাথে কখনো ভগবানের তুলনা করতে হয়?
অবশ্যই আমরা জানি যে টিকটিকি ডাকলে সেটা সত্যি বলে আমরা মনে করি, আমিও বিশ্বাস করি এটা, কিন্তু কথায় কথায় যেই টিকটিকিগুলো ডেকে ওঠে সবসময় যে সত্যি হয় এমনটাইও নাই, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে। আর টিকটিকির সাথে ভগবানের যে তুলনা করতে পারে, সে ভগবানকে কতটা ভালোবাসে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে সবার সামনে দেখায় না মঙ্গলা মায়ের পা ধোয়ায় মঙ্গলা মা নিজে ভগবান হতে চাইছেন, এমনটা এই ভণ্ড শ্যামা বলে। তাহলে তুমি কি হতে চাইছো? তুমিও তো মা হতে চাইছো, সবাই তো তোমাকে মা বলেই ডাকে, হয়তো তোমাকে প্রণাম করে না, কারণ তুমি এইটুকু চালাকি করছো বা তুমি এইটুকু জানো যে আমার পায়ে যদি ভক্তরা পা ধোয়ায় বা আমাকে যদি এরকম ভক্তি করে তাহলে আমাকে নিয়ে মানুষ বেশি কথা বলবে, আমাকে নিয়ে করবে। তুমি তো চালাকি করে তোমার পা ধোয়াতে দাও না, বা চালাকি করে আর ধোয়াবেই কে? তোমার পা ধোয়াবে কে? তোমার সেমন ভক্তই তো নেই। যদি এমন এত লাখ লাখ ভক্ত হতো অবশ্যই তোমার পা ধোয়াতো, কিন্তু তোমার তো সেই ভক্তের পরিমাণ নেই, এই 10-20 জন ভক্তর পরিমাণ নেই। এটা কোনো অহংকার না। একটা কথা মাথায় রাখবা, যেখানে সত্যিকারে ভগবান থাকে সেখানে সত্যি ভক্ত থাকে, আর যেখানে ভক্তর ভিড় কম থাকে, যেখানে ভগবানকে নিয়ে ছেলে খেলা হয়, দিনের পর দিন ভগবানকে ভণ্ডামো করছে, ভগবানকে নিয়ে ব্যবসা করছে, সেই সব মানুষের কাছে ভক্তরা যায় না। যাবে, অবশ্যই যাবে। যারা ভণ্ড, ওই যে শ্যামা মঙ্গল মায়ের কাছ থেকে আসে, যাদের উপকার হয়নি তারা তোমার কাছে গেছে, আর তোমার কাছে যাওয়ার সাথে সাথে উপকার পেয়ে গেছে। মানে তুমি কতটা মানে মানে কি বলবো, কতটা তুমি ভগবান পেয়েছো যে তোমার কাছে গেলেই মঙ্গলা মায়ের কাছ থেকে যদি উপকার না পায় তোমার কাছে গেলেই উপকার হয়ে যায়। এটা কি একটা চিন্তার বিষয় না যে মঙ্গলা মায়ের কাছে গেলে যাদের উপকার না হয় তোমার কাছে গেলেই উপকার পেয়ে যায়? মানে একটা খটকা আমার মনে মনে লাগছে। তো যাই হোক, আমি তোমাদের সকলকে একটা অনুরোধ করব, এই ভণ্ড শ্যামাকে বিশ্বাস করবেন না। এই ভণ্ড শ্যামা এমনই একজন মানুষ যে শুধুমাত্র নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু দেখে না। এই যে দিচ্ছে না ফুল পাতা, এরকম করে ফুল পাতা দিচ্ছে না যে ফুল পাতা খা তোরা ভালো হয়ে যাবি। অ্যাকচুয়ালি কি বলতো, যাদের উপকার হয় তাদের মনের ভক্তি আর ওই ভগবানের প্রতি বিশ্বাস, বা তারা এটা জানে যে আমি ওখানে গেলেই আমি ভালো হব, সেই মানুষটা ভালো হয়ে যায়। একটা ছোট্ট করে তোমাদেরকে গল্প শোনাচ্ছি, দয়া করে শুনবেন। বাবা ভোলানাথ আর মা পার্বতী স্বর্গে বসে আছেন। তখন অনেক পাপীরা পাপ কাজ করে গঙ্গা জলে স্নান করে চলে যাচ্ছেন। তো মা পার্বতী বাবা ভোলানাথকে বলছেন, দেখেছেন ও পাপ করে গঙ্গায় স্নান করে পবিত্র হয়ে যাচ্ছে, তাহলে তো এই পৃথিবীতে পাপ পুণ্য বলে কিছু থাকবে না, সবাই তো পবিত্র হয়ে যাবে। তখন বাবা ভোলানাথ বলছেন, দেখবে কারা কারা পবিত্র হয়েছে? তো মা পার্বতী বলে হ্যাঁ। বলছে চলো আমরা মর্ত্যলোকে যাই। তো মর্ত্যলোকে দুইজন মা পার্বতী আর বাবা ভোলানাথ রূপ পরিবর্তন করে ওই গঙ্গার ধারে বাবা ভোলানাথ শুয়ে আছে আর মা পার্বতী বসে আছেন। তখন বাবা ভোলানাথ মাকে শিখিয়ে দিয়েছেন যে এখান দিয়ে যে ভক্তরা স্নান করে যাবে তাদেরকে বলবেন যারা পবিত্র, যারা জীবনে কোনো অন্যায় করেনি তারাই কিন্তু আমার স্বামীকে একটু ধরে নিয়ে ওই গঙ্গার ঘাটে নিয়ে যাবে, আর যারা জীবনে অন্যায় করেছে তারা কিন্তু আমাকে ধরলে তারা ভস্ম হয়ে যাবে। তো এই কথা শোনা মাত্র মা পার্বতী যখন বাবা ভোলানাথ শুয়ে পড়লো, তখন মা পার্বতী বসে আছেন, যত ভক্তরা গঙ্গা স্নান করে আসছেন তখন কিন্তু মা পার্বতী বলছেন যে বাবা শোনো, তুমি যদি জীবনে কোনোদিন কোনো অন্যায় না করে থাকো তাহলে আমার স্বামীকে ধরে নিয়ে তুমি ওই গঙ্গার কাছে নিয়ে যাও, তাহলে তোমার জীবনে ভালো হবে। আর যদি তুমি জীবনে অন্যায় কাজ করে থাকো, যদি আমার স্বামীকে ধরো তুমি ভস্ম হয়ে যাবে। তখন ওই মানুষটা ভাবছে আমি তো অন্যায় করেছি, আমি ধরলে যদি ভস্ম হয়ে যায়, না না আমি ধরবো না, আমি পারবো না, পারবো না বাবা, চলে গেল। তারপরে বাবা ভোলানাথ বলছে, দেখলে তো এ যতই গঙ্গা জলে স্নান করুক এ মন থেকে জানেই না, বিশ্বাসই করে না যে গঙ্গা জলে স্নান করলে আমি পবিত্র হবো, ও কিন্তু পবিত্র হয়নি। যাই হোক, এরকম করে সারা দিন চলে যায়, কেউ ধরে না, কারণ কারো বিশ্বাসই নেই যে ওই গঙ্গা জলে স্নান করলে আমি পবিত্র হব। তাই ওই মানুষগুলো কিন্তু চলে যায়। লাস্টে সন্ধ্যের সময় যখন বাবা মা যাওয়ার সময় হয়ে গেছে স্বর্গে, তখন কিন্তু একটা চোর এইমাত্র চুরি করে গঙ্গায় স্নান করতে এসছে। স্নান করতে যাওয়ার সময় বাবা মা বলছেন যে বাবা তুমি যদি জীবনে কোনো অন্যায় না করে থাকো আমার স্বামীকে ধরে নিয়ে একটু গঙ্গার কাছে নিয়ে যাও। তো চোরটা বলছে, আচ্ছা আমি তো চুরি করে আসলাম, অন্যায় করেছি, গঙ্গা জলে স্নান করলে তো আমি পবিত্র হয়ে যাবো, গঙ্গা জলে স্নান করে মা আমি তোমার স্বামীকে নিয়ে যাচ্ছি। তখন সেই লোকটা গঙ্গা জলে স্নান করতে যায়, তখন কিন্তু মা আর পার্বতী ওখান থেকে চলে যায়। তখন বাবা ভোলানাথ বলেন, দেখলে তো ওই চোরটা চুরি করেছে, সে জানে যে আমি অন্যায় করেছি, কিন্তু সে তার বিশ্বাস ছিল যে ওই গঙ্গা জলে স্নান করলে আমি পবিত্র হবো, তাই সে গঙ্গা জলে বললো না, স্নান করে এসে আমি তোমার স্বামীকে গঙ্গার ঘাটে নিয়ে যাচ্ছি। এই যে সারাদিনে যত মানুষ স্নান করলো, ওই একটা মানুষই কিন্তু পবিত্র, বা ওই একটা মানুষই কিন্তু যত পাপ করলো তার ক্ষয় হয়ে গেছে, কারণ বিশ্বাস, তার বিশ্বাসের জোরে সে কিন্তু, বুঝতে পারলে আমার কথাটা? তো যাই হোক, অনেক কিছু আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, শুধু এতটুকু বলবো, ভগবানকে নিয়ে যে ব্যবসাগুলো হচ্ছে এগুলো আপনারা বিশ্বাস করবেন না। আপনারা রামায়ণ দেখেছেন, মহাভারত দেখেছেন, গীতা পড়েছেন, আপনারা সব কিছু দেখেছেন, শুনেছেন। আপনারা বলুন, এই যে দেশে যত মহামারী হচ্ছে, এত এত হসপিটালে গেলে দেখা যায় লাখ লাখ মানুষের হাহাকার, লাখ লাখ মানুষ বাঁচার জন্য এত চেষ্টা করছে, সেই সব মানুষদের কথা একবার ভাবুন। যদি ভগবান মানুষের ঘাড়ে ঘাড়ে আসতো তাহলে এই দুঃখ, এই যে অসুখ, এগুলো কিন্তু কিছুই থাকতো না। কিন্তু এই যে মানুষজন যেগুলো ভগবান আসছে মানুষের ঘাড়ে, এগুলোকে কিন্তু বিশ্বাস করে আপনারা নিজেদেরকে বিলিয়ে দেবেন না। আপনারা ভগবানকে বিশ্বাস করুন, ভালোবাসুন, আর উপরওয়ালা যে জন আছেন তাকে ভক্তি ভরে তাকে ডাকুন, দেখুন আপনাদের উপকার অবশ্যই হবে। এটা আমি তোমাদের ভাই হয়ে বলছি, আমি বলবো না তোমরা যাবে না, অবশ্যই তোমাদের যদি মন টানে তোমরা যাবে, কিন্তু আমার কথাটা মাথায় রাখবে। এখন ভাই কলিযুগ, কলিযুগে এই যে বামাখ্যাপা বলো, রামপ্রসাদ বলো, সারদা মা বলো, এদের ঘাড়ে কোনোদিন কিন্তু ভগবান আসেনি। তারা কিন্তু পরম বিষ্ণু, পরম ভগবান ছিলেন, তাদের ঘাড়ে কোনোদিন কিন্তু ভগবান আসেনি। কিন্তু এই কলিযুগে এই ভণ্ডর ঘাড়ে কি করে আসলো এটাই আমি বুঝতে পারি না। ভিডিওগুলো একটু ভালো করে দেখবেন, দেখলে আপনাদের কাছে সত্যটা প্রকাশ হবে। কারণ যে যে অন্যায় কাজগুলো করে সেই একদিন সেই অন্যায় কাজগুলো উতরে দেয়, বা সে তার কর্মক্ষেত্রে বা তার ক্ষেত্রে, যেমন মঙ্গলা মা ত্রিশূলে পা দেওয়া বলো, মাকে পায়েস খাওয়ানো বলো, এগুলো কিন্তু আজ থেকে প্রায় 2 বছর আগের ভিডিও বা 1 বছর 1.5 বছর আগের ভিডিও। সেই ভিডিওগুলো এখন তুলে এনে মানুষজন ভিডিও করছে, মঙ্গলা মা এটা করেছে, মঙ্গলা মা ওটা করেছে। কিন্তু দেখো সেটা কিন্তু 2 বছর আগের ভিডিও, যেটা চলে গেছে, অন্যায় ছিল সেটা চলে গেছে। তো যেটা চলে যায় সেটাকে তো আর আমাদের আটকানো সম্ভব নয়, কিন্তু পরবর্তীকালে জীবনে বাঁচার জন্য আমাদেরকে সঠিক রাস্তাটা খুলে নিতে হবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। যদি কিছু ভুল বলে থাকি নিজের সন্তান হিসেবে ক্ষমা করো, আর শিবশ্যামা মা তুমিও আমাকে ক্ষমা করো, কারণ আমি মনে করি যে যেটা সঠিক সেটা আমি তো বলবোই, সেটাই আপনি খারাপ মনে করলেও আমার কোনো যায় আসে না, আপনি ভালো মনে করলেও আমার কোনো যায় আসে না। আমি একজনকে ভয় পাই, তিনি হলো ভগবান। আর ভগবানের প্রতি যতদিন অন্যায় তোমার মুখ থেকে বেরোবে, তুমি যতদিন অন্যায় করবে আমি ততদিন আছি, আমি তোমার প্রতিবাদ করব, আমি কৃষ্ণকালী মায়ের হয়ে লড়বো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটু আশীর্বাদ করো যাতে মানুষের মতো মানুষ হতে পারি, দশজন যাতে আমাকে মনে রাখে, দশজনের ভালোবাসা পেতে চাই সবাই। আর যাদের আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই ভাইটিকে একটু সাপোর্ট করো, যাতে আরও তোমাদেরকে নতুন নতুন আপডেট দিতে পারি। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।